নমস্কার। আমার প্রত্যেকটি দেবতুল্য কর্মী, নেতৃত্ব, প্রার্থী, জেলার পদাধিকারী, প্রত্যেকের কাছে, রাজ্যের পদাধিকারী, প্রত্যেকের কাছে নিবেদন, আগামীকাল আমাদের লোকসভা নির্বাচনের গণনা 42টি কেন্দ্রে, অর্থাৎ 42টি লোকসভা কেন্দ্রের গণনা 53টি কাউন্টিং সেন্টারে হচ্ছে। প্রত্যেকটি জায়গায় আমাদের কর্মীদের কাছে, বিশেষ করে কাউন্টিং এজেন্টদের কাছে অনুরোধ, তারা শেষ পর্যন্ত কাউন্টিংয়ে থাকবেন, আপনার প্রার্থীকে জিতিয়ে হাতে সার্টিফিকেট নিয়ে তারপরে কাউন্টিং হল ছাড়বেন, নচেত কাউন্টিং হল ছাড়বেন না। বাইরের সুরক্ষা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। বাইরের সুরক্ষার ব্যবস্থা রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব দেখবেন। আমাদের কেন্দ্রের সকল নেতারা, মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে মাননীয় গৃহমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে বাংলার প্রতি নজর রাখছেন। আপনারা নিশ্চিন্তে গণনা করুন, শেষ পর্যন্ত লড়াই করুন আর তৃণমূল কংগ্রেসকে হারিয়ে তারপর নিজের গণনা কেন্দ্র ছাড়ুন। যারা বাইরে থাকবেন, তারাও গণনায় নিযুক্ত কর্মীদের, নিজেদের সহযোদ্ধাদের যাতে মনোবল বাড়ে, সেই জন্য গণনা শেষ না হওয়া পর্যন্ত, ক্যান্ডিডেট সার্টিফিকেট নিয়ে না বেরোনো পর্যন্ত ময়দান ছেড়ে কেউ যাবেন না। মনে রাখবেন, ভোট মানে যুদ্ধ। অতএব যুদ্ধে ময়দান ছেড়ে পালিয়ে যাওয়া কাপুরুষদের ধর্ম। কাপুরুষতা যেন আপনাদের মধ্যে দেখা না যায়, শেষ পর্যন্ত লড়াই করবেন। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করছি রাজ্য সভাপতি হিসেবে যে বিজেপি এইবার ঐতিহাসিক ফলাফল করতে চলেছে পশ্চিমবঙ্গে এবং সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিজেপি এবার আত্মপ্রকাশ করবে এবং তারপর বিজেপির সরকার এই রাজ্যে শুধুমাত্র সময়ের অপেক্ষা। সবাইকে নমস্কার, সবাইকে অগ্রিম গৈরিক অভিনন্দন।